আকাশ এখানে উঁচু, তার নিচেই দাঁড়াবে বাস। আকাশ এখানে উঁচু, তার নিচেই দাঁড়াবে বাস। অপেক্ষাতেই থাকবো দুজন, চলে আসবি সময় মতন, দুজন মিলে পৌঁছে যাব চিরচেনা ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস।
এত সহজে সব কিছু বুঝা ফেলে।
এটা রিয়েল তো? এটা কয় নম্বর রিয়েল?
আমি স্বীকার করি যে আমি এরকম ছিলাম, আগে ছিলাম।
আমি শ্রাবণকে দেখে জেলাস ফিল করব।
তুই এক্ষুনি আমাদের রুম থেকে বের হ, যা।
এই সবুজ, এই তুই কি পাগল নাকি? আমি ওদের কাছে গিয়ে বলবো যে আমার টাকার ভাগ দে।
ওর কথায় তো অনেক বেশ, যদি আবার সত্যি সত্যি এইটাই হয়, শ্রাবণ আমাকে দেখে রাগ করে, তখন কি হবে?
আহা, এরকম কিছুই হবে না। আর তাছাড়া তোমরা এতদিন পর দেখা করছো, তোমাদের ঝগড়া কেন হবে বলো তো? দেখো খুব সুন্দর সময় কাটাবে।
হ্যাঁ, আমার কিন্তু তোমার কথাটাই শোনা উচিত, কারোর কথা শোনা উচিত না। আসলে তো এতদিন পরে দেখা হবে, আমাদের তো ঝগড়া হওয়ার কথা না, তাই না? আমরা হ্যাপি থাকবো, সুন্দর একটা মোমেন্ট ক্রিয়েট হবে, তাই না? খামোখা কোনো কথা চিন্তা করে মাথাটা নষ্ট করছি। জানো, আমি না একমাত্র তোমাকে বিশ্বাস করি, তুমি অনেক পজিটিভ একটা মেয়ে। তোমার সাথে কথা বলে কেমন পজিটিভ ফিল হচ্ছে। তুমি আরো পজিটিভ কথা বলো তো আমাকে, বলো বল বলো।
তুমি আরেকটা কাজ করতে পারো, তুমি শ্রাবণ ভাইয়ের জন্য একটা গিফট নিয়ে যাও।
এই যে দেখছো, আমি বলছিলাম না তুমি অনেক পজিটিভ একটা মেয়ে, খুব ভালো আইডিয়া দিছো। কি গিফট নিবো বলো না?
শ্রাবণ ভাই তো ক্রিকেট খেলে, উনি কি বোলার নাকি ব্যাটার?
ও বল করে কিন্তু ভালো ফিল্ডিং করে।
তাহলে তুমি ওনার জন্য একটা ক্যাপ নিয়ে যাও।
গুড আইডিয়া, ভালো আইডিয়া দিচ্ছ তুমি একটা। আমি যদি ওর জন্য একটা ক্যাপ নিয়ে যাই, ও যখন প্র্যাকটিস করবে, খেলবে, সবসময় ওই ক্যাপটা মাথায় দিয়ে থাকবে, আর আমার কথা সবসময় মনে পড়বে। মানে আমি না থেকেও আমি সবসময় ওর সাথে থাকবো। Thank you, খুব ভালো কথা বলছো। আমার আসলে এই করোনাটার কথা না চিন্তা করা উচিত না, ও যত নেগেটিভ কথা আছে সব ওর মুখ দিয়ে বের হবে। এই জন্য না আমি ওর সাথে বেশি কথা বলতে চাই না, নিজে যে যে কথা বলে। যাই হোক, বাদ দিয়ে ওর কথা।
উনি তো ওরকমই, তুমি ওনার কথা ভেবো না, যাও এখন সবকিছু গোছগাছ করো।
পজিটিভ পজিটিভ পজিটিভ। হ্যাঁ ঠিক বলছো, আমার তো লাগেজটা গুছিয়ে রাখা উচিত। Thank you. হ্যাঁ আমি যাই।
রূপক, তুই এটা কি করলি? তুই আমার লাইফটা নষ্ট করলি কেন?
লাইফ নষ্ট করেছি তাতে কি হয়েছে? আসো তোমার লাইফটা আমি ঠিক করে দিই।
কি বলতেছিস তুই এগুলা?
আমি ওই গাছটাকে অনেক কষ্ট দিয়ে তারপরে ফুলটা শুধু তোমার জন্য নিয়ে এসেছি, নাও।
তোকে কে বলেছে ওই গাছটাকে কষ্ট দিয়ে এই ফুলটাকে আমার জন্য ছিঁড়ে আনতে? আমি বলেছি?
প্রিয়াঙ্কা তুমি বুঝতে পারছো না, এটা কিন্তু যেন তেন ফুল না, এটা বাজারজাত করা বা স্প্রে দিয়ে সতেজ রাখা ফুল না, এটা একদম অর্গানিক ফুল। আমার
কি তোর কি বল?
আমার ভালোবাসার মতো।
শোন রূপক, এসব অর্গানিক ভালোবাসা না আমার সাথে যায় না, আমি এসব পারি না, আমি এগুলো পছন্দ করি না। তোর এইসব অর্গানিক ভালোবাসা নিয়ে বাজারজাত কর, অনেক লাভবান হবি। আমার পিছনে পিছনে একবার ঘুরিস না, যা সর। তুই কি আমার বয়ফ্রেন্ড লাগোস না জামাই লাগোস?
দেখো প্রিয়াঙ্কা, তুমি সবসময় আমার সঙ্গে মিসবিহেভ করে কথা বলো, সবসময় আমাকে হার্ট করো।
হেই, তুমি তুমি কি? তোকে না আমি বারবার নিষেধ করছি যে আমাকে তুমি তুমি করে বলবে না, আমার পছন্দ না। বলবি তুই করে বল। প্রিয়াঙ্কা, তুই আমাকে সবসময় হার্ট করে কথা বলিস।
ছি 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 প্রিয়াঙ্কা, না, আমি তো কাউকেই তুই করে কথা বলি না, আর তোমাকে তুই করে বলবো প্রশ্নই আসে না।
কেন প্রশ্ন আসে না?
প্রিয়াঙ্কা তুমি তো শুধু তুমি।
রূপক এত সকালে? হ্যাঁ রূপক।
হ্যাঁ তানিয়া, ঘুম থেকে উঠছিস?
হ্যাঁ আমি উঠছি তো। কেন, কি হয়েছে, কোনো সমস্যা?
মানে আমার না তোকে একটু দরকার।
আমাকে দরকার? কি হয়েছে?
তোর বাসার নিচে গলির সামনে একটু আয় না।
তুই আমাদের বাসার গোলের মুখে? কেন, কি হয়েছে বলতো?
না না তেমন কোনো সমস্যা না, আসলে আমার না ভালো লাগছে না, মনটা একটু খারাপ, একটু নামবি?
খারাপ লাগছে? আচ্ছা দাঁড়া আমি আসতেছি, দাঁড়া।
কি রে রূপক, এত সকাল সকাল তুই কি হয়েছে?
সরি তানিয়া, এত সকালে ডিস্টার্ব করার জন্য।
কেন? কথা সেটা না, কি হয়েছে সেটা বল, কেন ডাকছিস আমাকে?
তানিয়া, তোকে তো আমি আমার বেস্ট ফ্রেন্ড মনে করি, আমি আমার সব কথা তোর সাথে শেয়ার করি। আমি না আজকে একটা বাজে স্বপ্ন দেখছি।
বাজে স্বপ্ন দেখছিস তুই, আর সেটা বলার জন্য এখানে আসছিস?
না সেটা না, আসলে রাতে না আমি ঘুমাইতে পারি নাই।
তুই সারা রাত রাস্তায় রাস্তায় হাঁটছিস না? কি রে রূপক, দুদিন আগে তো সবকিছু ঠিক ছিল, হঠাৎ আবার কি হলো? কি হয়েছে?
দেখ তানিয়া, তোদের সহযোগিতায় ভালোবাসায় আমি হয়তো নর্মাল লাইফে ফিরে আসছি, কিন্তু এখনো না আমি প্রিয়াঙ্কাকে ভুলতে পারি নাই।
সেটা জানি, কি হয়েছে বলবি তো?
আমি প্রিয়াঙ্কাকে নিয়ে স্বপ্ন দেখছি,
তো এটা বাজে স্বপ্নের আবার কি হলো? এটা তো ভালো স্বপ্ন।
কিন্তু প্রিয়াঙ্কা তো আমাকে চিনতেই পারে নাই। আমার সাথে যা তা ব্যবহার করে দূর দূর করে আমাকে তাড়াই দিছে এখান থেকে।
কি রে রূপক, তুই এই যুগে এসে এইসব স্বপ্ন টপ্ন বিশ্বাস করিস?
আরে না না, স্বপ্ন টপ্ন বিশ্বাস করি তা না, কিন্তু তাও মনের মধ্যে একটা কিন্তু তো আসে।
কোনো কিন্তু নাই, স্বপ্ন শুধু স্বপ্নই, এটা নিয়ে ভাবার কোনো কারণ নাই।
কারণ হয়তো নাই, কিন্তু খারাপ লাগছিল, তাই ভাবলাম তোর সাথে শেয়ার করি।
ওকে ফাইন, তাহলে আমি তোকে একটা বিষয় ক্লিয়ার করি। আমরা যে স্বপ্ন দেখি না, এটা কিন্তু একটা রিজন আছে।
তা কিরকম?
দেখ, সারাদিন আমরা অনেক চিন্তা ভাবনা করি, আমাদের ব্রেনের পক্ষে তো সব চিন্তা ভাবনা একবারে মনে রাখা সম্ভব না। আবার কিছু কিছু চিন্তা ভাবনার কনক্লুশনও করতে পারে না। তারপর আমরা যখন ঘুমাই তখন সেই চিন্তা ভাবনাগুলোকে ব্রেন আবার রিকানেক্ট করে, যার কারণে আমরা স্বপ্ন দেখি।
সেটাই। আসলে প্রিয়াঙ্কাকে নিয়ে হয়তো বেশি চিন্তা করি, তাই হয়তো এটা দেখেছি।
তাই হয়তো না, ব্যাপারটা আসলে এইটাই হয়েছে। তুই যে এরকম স্বপ্ন দেখে সারা রাত রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছিস, সেটাও কিন্তু স্বাভাবিক না, অস্বাভাবিক একটা ব্যাপার।
আমি বুঝি সেটা, কিন্তু ব্যাপারটা প্রিয়াঙ্কা রিলেটেড তো, তাই যে খুব সহজে আমি এড়িয়ে যাব সেটাও পারি না।
সেটা আমরা জানি। শোন, এইভাবে এরকম রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াস না, এটা কিন্তু খারাপ দেখায়, এটা ঠিক না। আচ্ছা, তুই এখন বাসা যা, ক্যাম্পাসে আসবি না?
হ্যাঁ, ক্যাম্পাসে যেতে হবে, টাকা তুলতে হবে তো।
আচ্ছা, সবসময় টাকা তুই তুলিস, রাতুল কোথায় থাকে?
কিন্তু তুই জানিস না, রাতুল তো নতুন প্রেম করতেছে, কই আছে কে জানে।
এই রাতুল না জীবনও কোনোদিন শুধরাবে না,
ওইরকম কিছু না, ও বলছে এটা নাকি রিয়েল।
ও সবগুলো প্রেমই রিয়েল ছিল। আচ্ছা হয়েছে, তুই এখন যা, তাড়াতাড়ি করে ক্যাম্পাসে আয়, আমরা একসাথে নাস্তা করবো, কেমন?
ঠিক আছে তানিয়া,
কি
I am sorry.
কিসের সরি রে? ফ্রেন্ডের মধ্যে আবার সরি কি? যা তাড়াতাড়ি আসিস।
ঠিক আছে।
রে সবুজ বন্ধু, কি অবস্থা, দাঁড়াইছিস কে?
এমনি
না এমনি না, কাহিনী কি কত মামা?
কাহিনী কিছু না, তুই যে কামে যাইতেছিলি যা।
না আমি তো জামু, কিন্তু তোরে দেখা তো মনে হইতেছে না কিছু একটা কাহিনী আছে। ক কি হইছে?
কাহিনী একদম স্বচ্ছ। এই যে পঙ্কজ মামার লেগে টাকা পয়সা উঠাইতেছে, জীবন এইসব কাম আমরা বহুত করছি বুঝছস। আমার এনে টাকার বাগ লাগবো, আমার যদি তোরা টাকার বাগ না দেস আমি তোকে লগে নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই সাবধানে যাইস, অনেকটা পথ একা একা যাবি তো, কি হয় বা না হয় রাস্তাঘাটে, তোরে নিয়ে তো আমার টেনশন হয়, তুই আমার বন্ধু না। গিয়ে আমার একটা ফোন this, ঠিক আছে? যা তাহলে, আল্লাহ হাফেজ।
তুই মনে সিরিয়াসলি নেস নাই বিষয়টা। আমি যদি ওই জায়গায় বাঘ না পাই আমি আর তোকে লগে নাই, আমি যামুগা।
তুই তুই যে কত বড় টুকায় এটা তোরে দেখলেই বোঝা যায়। আমরা পঙ্কজ মামার জন্য টুকাই টুকাই টাকা কালেক্ট করতেছি পঙ্কজ মামার চিকিৎসার জন্য, সেই টাকারও তোমার ভাগ লাগবে তাই না? হ্যাঁ
বাবা আমি যেটা কইছি ওইটাই, আমার বাঘ লাগবো মানে লাগবো, বুঝছো? আমার যদি বাঘ না দাও তাহলে মনে রাখো তোমাকে লগে আমার জার্নি এই পর্যন্তই, আমি যামুগা।
এই সবুজ, এই তুই কি নায়িকা শাবানা না ববিতা? হ্যাঁ কথায় কথায় অভিনয় করো, হ্যাঁ কথায় কথায় অভিমান করো। শোনো, তুমি যে অভিনয়টা করো না, তোমার দ্বারা অভিনয়টা হয় না, তুমি একটা ব্যাড কাস্টিং।
ব্যাড কাস্টিং না, বুঝছস তো?
হ্যাঁ
ঠিক আছে, তোকে লগে আমার জার্নি এই জায়গায় ক্লোজ, আমি যামুগা।
তোর যাওয়া লাগবে না ভাই, আমি যাইতেছি, তুই থাক, আমি গেলাম।
শোন, তুই যে কাউন্সিলরের কাছে 1 লাখ টাকা লইছস ওইটা গুলাম আমি কয়া দিতে পারি।
বন্ধু দুষ্টামি করো আমার লাগে। শোন, তুই যে কত বড় হৃদয়ের মানুষ পুরা ক্যাম্পাসের কেউ না জানলেও এই রোহিত জানে, কারণ তোর সঙ্গে সব থেকে বেশি সময় কে মিশছে?
মামা তোমার সলিম বোস তোমার কাছে রাখো, বুঝছো? কিন্তু আমি গেলাম কয়া দিতে পারি।
আরে আমার শোন, তুই কি করিস, তুই খুবই মানে কি, আরে তুই না অনেক ভালো ছেলে, আমি কিন্তু তোরে খুব ভালো বুঝি, বুঝি না?
ওই যে বুঝছো, আমি শাবানা, অভিমানী, ববিতা, বুঝছো না, আমি কয়া দিতে পারি ভাই।
এই তোমার বন্ধু না, বন্ধু এ বন্ধুর সঙ্গে আমি একটু মজা নিতে পারি না? বন্ধুর সঙ্গে বন্ধুই তো মজা নেবে, এটা।
হ্যাঁ কি যে মজা নিচ্ছ এটা তো দেখলাম খাড়ায় খাড়ায়া, কিন্তু বাজান আমি কইলাম কয়া দিতে পারি, আমার ঠিক নাই।
আচ্ছা তুই একটা কথা শোন, পঙ্কজ মামার জন্য আমরা যে টাকাটা কালেক্ট করতেছি এটা কেন করতেছি? পঙ্কজ মামার চিকিৎসার জন্য, অন্য কোনো কাজে না তো। পঙ্কজ মামা আমাদের অনেক আপন মানুষ না? হ্যাঁ
ওরে বাজান জীবনে এইসব ধান্দা পানি বহুত করছি, কিন্তু আমার কোনো ভরসা নেই, আমি কয়া দিতে পারি ভাই।
শোন, এসব বাদ দে, পঙ্কজ মামাকে সুস্থ হয়ে আসুক, তোর জন্য আমি একটা ব্যবস্থা করে দেব। তোর এই বন্ধু আছে না, রোহিত আছে না, সমস্যা নেই, ঠিক আছে?
বুঝা নিও, ব্যবস্থা যদি না হয় আমি কইলাম কয়া দিতে পারি।
আরে কয়ে দিতে পারে কি, আমি ব্যবস্থা তোর করেই দিব। এটা বান্ধব বন্ধু, এটা হাসতো হি হি। তোর কাছে কত টাকা আছে
কে?
বল না, কত আছে?
30 টাকা আর দুইটা 2 টাকার কয়েন আছে।
তাই? মাশাআল্লাহ, 32 টাকা হয়ে যাবে।
34 টাকা।
34 টাকা, বাহ আলহামদুলিল্লাহ, এতেই এনাফ।
কি
চল দুজনে গিয়ে দুটা চা রুটি খেয়ে আসি। হুম?
ধান্দাবানি তো ভালোই শিখছো।
আরে না, আজকে তুই আমারে খাওয়াবি, তোমার বন্ধু না। চল বন্ধু তুই লোকাল বাস, বন্ধু তুই লোকাল বাস।
ও মানুষ রে, ও মানুষ রে, আরে কোথা হইতে আইসো মানুষ ভাবছো নি তা মনে, আবার তুমি দুই দিন পরে যাইবা কোনখানে। আরে কে পাঠাইলো কি বলিয়া করিতে কি কাজ, পূর্বের কথা বুঝি তুমি ভুইলা গেছো আজ। আরে কে পাঠাইলো কি বলিয়া করিতে কি কাজ, পূর্বের কথা বুঝি তুমি ভুইলা গেছো আজ। আরে হাসিতে খেলিতে তোমার গেল শিশুকাল, শৈশব গেল কৈশোর গেল আইলো যৌবনকাল। এবার কাম বাতাসে মারছে উকি কাম বাতাসে, এবার কাম বাতাসে মারছে উকি, জৈবনে লুটায় মাটির মানুষ রে, দেহ রাজের বেলা ডুই বাজায় মাটির মানুষ রে, দেহ রাজের বেলা ডুই বাজায়।
যেতে হবে আমার।
আপু, ক্যাম্পাস যাবে না?
হ্যাঁ, আরে যাবো তো ক্যাম্পাসে, কিন্তু আমি তো আজকে ঢাকায় যাবো না, এই জন্য খুব এক্সাইটেড ফিল করছি।
তোমার গোছগাছ সব শেষ?
কোচ গাছের কিছু নাই, মানে এত ব্যাগ ট্যাগ নিবো না, একদিনের ব্যাপার তো, একটা হাত ব্যাগ নিয়ে নিবো, যদি কোনো কিছু প্রয়োজন হয় এক্সট্রা একটা কাপড় নিয়ে নিলাম, এই আর কি, গোছানো কিছু নাই।
আচ্ছা, তোমার বাস কয়টায়?
আরে বাসে যাচ্ছি না, ট্রেনে যাচ্ছি, ট্রেনে 11:10-এ রাতের ট্রেন।
আর গিফট সেটা কিনেছো?
গিফটটা এখনো কিনি নাই, ভাবলাম ক্যাম্পাসে যখন যাবো ওই দিক দিয়ে নিয়ে নিব।
কিরে, তোরা এখনো রেডি হোসনি, ক্যাম্পাস যাবি না?
তুই আবার আসছিস? তোর কি লজ্জা শরম কম নাকি?
সকাল সকালই চলে আসছো।
সকাল সকাল না আসি কি বিকেল বিকেল আসবো? আর তানিয়া, এখানে লজ্জা শরমের কি আছে? তোমার বন্ধু না? আমরা একই ক্যাম্পাসে পড়াশোনা করি, একই বাসায় থাকি। আর আমি বাবা তোদের মতো অত ভাব নিয়ে থাকতে পারি না, সেজন্যই তো আসলাম। যাবি না তোরা?
না, যাব না। এখন কি যাওয়ার টাইম হয়েছে?
টাইম হয়নি, কিন্তু অত টাইমও তো নাই। আর সামনে এক্সাম, আমি বাবা তোর মতো অত ক্লাসে লেট করে যাই না, আর ক্লাস ফাঁকিও দিই না।
এই বিদ্যাসাগর, আমি কখন ক্লাসে লেট করে গেছি আর ক্লাস ফাঁকি দিছি? হ্যাঁ
ঠিকই তো, আপু কবে লেট করে ক্লাসে গেল? সে তো সবসময় ঠিকঠাক মতো ক্লাসে যায়।
ও হ্যাঁ, তুমি তো 4 বছর ধরে আমাদের সাথে থাকো, তুমি তো খুব ভালো জানো। আসছো তো 3 মাস হচ্ছে, কত জানো তুমি? আর তানিয়া, ভুলে গেছিস তুই কত ক্লাস ফাঁকি দিছিস? তো শ্রাবণের সাথে একটু ঝগড়া হলে তখন বলতিস আমি ক্লাস করবো না, আমার মুড ভালো নেই। শ্রাবণের কোথাও খেলা হলে তুই ক্লাস ফাঁকি দিয়ে খেলা দেখতে যেতিস, সব ভুলে গেছিস?
জি না, আমি কখনোই ক্লাস ফাঁকি দেই নাই। ক্লাস করে শ্রাবণের সাথে ঝগড়া করছি, ক্লাস করে শ্রাবণের খেলা দেখছি, ক্লাস করে শ্রাবণের সাথে প্রেম করছি, বুঝছিস?
তোর সাথে বাবা আমি কথাই পারবো না।
এত পারার দরকার না, তুই এখন বিদায় হয় এখান থেকে।
আমার ভুলই হয়েছে, চল তোরা আসলে না আসলে নাই।
আপু, আমার কি মনে হয় জানো, এখন নিশ্চিত গিয়ে ওই মোটুটার সাথে দেখা করবেন।
আমিও বুঝতে পারছি ওই মোটুর সাথেই দেখা করতে যাচ্ছে। ও আর জীবনে না ভালো হবে না। একটা জিনিস খেয়াল করছো, ও কিন্তু দিনে দিনে আমাদের রাতুলের মতো হয়ে যাচ্ছে, রাতুলের মহিলা ভার্সন। কয়েকদিন পরে পোলাপান কি করবে জানো? আন্দোলন করবে যে কণা হইতে সাবধান। দেখো তো কে আসছে।
আপনি?
জি, আমি বিথি। আমি এখানেই থাকতাম, মানে কণা আপুর সঙ্গে থাকতাম। আপনি?
আমি রোজ, তানি আপুর রুমমেট।
প্রিয়াঙ্কা আপুর সিটে বোধ হয়। শবনম আপু আছে?
না, উনি তো বাসায় নেই।
কণা আপু, তানি আপু তো বাসায় আছে নিশ্চয়ই।
তানি আপু আছে, কণা আপু নেই।
কণা আপু নেই কেন, কোথায় গেছে?
বললো তো ক্যাম্পাসে গিয়েছে, কিন্তু খুঁজলে দেখা যাবে কোনো কফি শপে বসে কফি খাচ্ছে।
বুঝতে পেরেছি।
আচ্ছা আপনি আসুন না।
মানে এত কিছু জানার পরেও আপনি কেন এখানে আসছেন?
বিয়ে করতে এসেছি।
আশ্চর্য, বিয়ে করতে আসছেন মানে?
কি অদ্ভুত কথা, আমি কাউকে বিয়ে করতে পারি না?
আমি প্রিয়াম।
আমি কণা।
আসলে এত ছোট একটা বিষয়ে আমার ক্যাম্পাস লাইফটা নষ্ট করতে পারি না আমি।
তোরে কেমনে ক্যাম্পাস থেকে গায়েব করতে এটা আমি সবুজ ভালো জানি।
তাই না?